সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখি আজকের লাইভটা এই পর্যন্ত। আমার ভিউ যে কবে আসবে ভগবান জানে। সাতশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো বিউটিফুল, দুইজন নিতে পারবেন। এত সুন্দর এই ড্রেস, এত সুন্দর। আজকে আমি একটা ভিডিও দিয়েছি না, ব্লগ ভিডিও, ওই এই কালারের মতো একটা ড্রেস পরে আছি, কিন্তু ডিজাইনটা আলাদা, খালি হাতেরটা না ইয়েরটা বলো পরাটা।
পরাটা নিচে,
পরাটা পরা না, এটা দুইটা আছে।
পরাটা উপরে নিচে।
এই হলো, তাও জিজ্ঞেস করো হাতেরটা কনফার্ম করব। এইটা দেখছেন, ওড়নাটা দেখছেন, মাখন পুরা, দেখছেন মাখন পুরা, মানে কালার দেখলে মনে হবে যে খেয়ে খেয়ে ফেলি।
শেষ এটা।
দুইটাই শেষ, এটা দুইটা ছিল, দুইটাই শেষ, সরাই ফেললাম।
সরাই দেবো।
তাহলে আরেকটা কে নিছে?
হ্যাঁ, হাতেরটা সরাও। না, একটাই।
দুইটা আছে, এটা শেষ না। এই যে একটা, একটা সরাও।
হ্যাঁ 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 না,
হাতে না, হাতে অ্যাশ কালার।
হুম, ওই যে এই যে দিছে দিছে, দুই দুইটা দিতে পারবা দুইজনকে, তাই বলছিলাম।
এই যে ওখানে রাখছি।
রুজিনা আক্তার আপু ভালো আছেন? বিথিকা আপু, এই যে এইবার আরেকটা দেখাচ্ছি, দেখেন কি ড্রেস, কি ড্রেস, দুটো আছে।
এটা আরেকটা।
দেখেন কি ড্রেস দেখাচ্ছি মা গো, বাটিকের মধ্যে এই সুন্দর ড্রেস, প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা আটশো না আটশো পঞ্চাশ ছিল, একটু দেখে আসছো না, ওটা নিয়ে যা হিমিক দেখাও, তাহলে বলবে যে আটশো না আটশো পঞ্চাশ ছিল। ওই হিমি, এটা আটশো না আটশো পঞ্চাশ ছিল রে?
এটা এটা আটশো টাকা।
আটশো। এই যে নেন আটশো টাকা। দিদি লাল নেই, কোনটার দিদি লাল? হ্যাঁ একটা লাল আছে দিদি, একটা লাল দেখিয়েছি এগারোশো পঞ্চাশের। এইটা দেখেন আটশো টাকা, একজন নিতে পারবেন, এক পিস। এটাও কালোর মধ্যে বাটিক, দেখেন বাটিক প্রিন্টের, হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, একজন নিতে পারবেন। এটা আছে আটশো টাকা।
ওইটা তো এটা না, এটা একটু বড় বড়।
এটাই ওইটাই, এটা আসল দেখাচ্ছে, আমাদেরটা ছবি দাও, ওইটাই উনি আসলের পার্ট ওইটা মনে হয়।
ঠিক আছে, কিন্তু এটা একটু বড় বড় প্রিন্ট, আর এটা আমাদেরটা একটু ছোট ছোট।
আচ্ছা ওনাকে ছবি দাও। কিউট দিদি ভাই প্রাইস কত? আদ্রিতা, আদ্রিজা দিদি এটা আটশো, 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 মাত্র আটশো। এক পিস আছে কালোটা, এই কালোটা এক পিস আছে, আর একটা কালার আছে, দুটো কালার মিলে যার যেটা ভাল লাগে নিয়ে নেন, একজন নিতে পারবেন এইটা। ওফ মাই গড, কালোর সাথে নেভি, নেভি ব্লু এর মিক্সড, এত বেশি নাইস এটা, একজনই নিতে পারবেন এটা, এক পিস আছে, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। বাটিক প্রিন্টের কটন, কটন ড্রেস বাট বাটিক প্রিন্টের। সীমা চৌধুরী দিদি এটা নেন, আপনি কালো একটা ড্রেস চেয়ে পান নাই, চেয়ে পান নাই, এটা নেন, না হলে এগারোশো পঞ্চাশ টাকার কালোটা নেন দিদি, খুবই আরাম পাবেন। এগারোশো পঞ্চাশ টাকাটা নেন, খুবই আরাম পাবেন। আর এটা হচ্ছে আটশো টাকা, একজনই নিতে পারবেন, যে নিবেন তাড়াতাড়ি করে বুকিং করে ফেলুন। পিত কালার দেখেন, এটা পিত কালার, হ্যাঁ এই যে গ্রিন পিত, যেটা পিত কালার, শ্যাওলা গ্রিন কালার যেটা আর কি। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, এটাও প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটাও যদি পছন্দ হয় একেবারে দেরি করবেন না, এত সুন্দর। আমি এটা দুই চারজনকে দিতে পারবো না, একজনকে দিতে পারবো শুধুমাত্র। কালোটা একজন নেবেন, এটা একজন নেবেন। প্রাইস থাকছে আটশো টাকা। সালোয়ারের পার্ট, আহা না নিলেই মিস করবেন। ঢাকার ভেতরে একটা আজকে প্রোডাক্ট অর্ডার করলে মাত্র পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে? ঢাকার বাইরে আশি টাকা একটা নিলে, ঢাকার ভেতরে পঞ্চাশ টাকা একটা নিলে। আজকে যদি কেউ একটার বেশি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। সো দেরি কেন, মিস করবেন না আজকে। এটা আটশো মাত্র। পিত কালার, সবুজ পিত। দিদি কেমন আছো? তোমাকে খুব ভালো লাগে। প্রিয়াঙ্কা দিদি ভালো আছি গো, আপনি কেমন আছেন দিদি?
দিতে পারবো।
সাতশো টাকার, ওই যে ফাতেমা আপু দিছে সাতশো টাকার ড্রেস দেখাবো আরো দুটো। সাতশো টাকার ড্রেস দেখাবো আরো দুটো, নীল, ব্ল্যাক।
এটা তিনটে আছে, তিনটে।
শেষ না এগুলো? ও মা গো, পেটে লাগতেছে কেন? দিদিভাই দুইটা কালার নেই। হ্যাঁ এটা দুইটা কালার, তার মধ্যে ব্ল্যাকটা সোল্ড হয়ে গেল, এখন আর ওই যে পিত কালারটা হবে। এইটা দেখো সাতশো টাকা করে, এটা হলো সাতশো টাকা করে। হ্যাঁ এটাও সুন্দর, দেখো ধরো তো সাতশো টাকা করে এটা দেখো। ওফ, এগুলো আমাদের ঈদের আগে আসছিল, এখন এক পিস দুই পিস করে আছে। সাতশো টাকা করে। হ্যাঁ আদ্রিজা দিদি দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে দিদি। তুমি এগারোশো পঞ্চাশ টাকার একটা ড্রেস নাও আর একটা কম দামি নিয়ে দেখো। এলা এটা হলো সালোয়ার, এটা হলো তোমার জামার পার্ট, এটাও এক পিস আছে, একজন নিতে পারবেন। এটা নীল কালারটা, হ্যাঁ navy blue, royal navy blue, royal navy blue, এক পিস একজন নিতে পারবেন। কালো আছে এটার মধ্যে, এটার মধ্যেও কালো আছে, এই যে দেখেন। প্রাইস থাকছে মাত্র মাত্র আপনার হচ্ছে সাতশো টাকা। দেখছেন ওড়না দেখলেই দেখছেন কতটা সুন্দর, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
যার ভালো লাগে এক্ষুনি অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর সালোয়ার, এটা প্রাইস সাতশো। চলেন এটার মধ্যে এটা দেখাই আগে, কালোটা পরে দেখাই, নাহলে এবার ডিজাইন কালারটা সেম সেম হয়ে যাবে। এবার দেখেন কফি কালার, এটা কফি কালারটাও সুন্দর। ওমা গো, পা ব্যথা করতেছে আমার, এই জুতাটা ভালো না, পা ব্যথা করে। উঁচু তো একটু, ওইটা নরম বেশি,
কালোটা ঠিক আছে।
আগের যেটা লাইভ করি না ওইটা। এইবার কফি কালার, কফি আপু এটার মধ্যেও কালো আছে ফাতেমা আপু, কফিটাও সুন্দর, কালোটাও সুন্দর, এটা নীলটাও সুন্দর। এই যে দেখেন কফি কালার, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। ওরে ওড়না দেখছেন, আমি কেন বললাম ওড়নাগুলো সুন্দর, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কি সুন্দর ওড়নাগুলো, হ্যাঁ কি সুন্দর ওড়নাগুলো দেখেন। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যার ভাল লাগছে ইনবক্স করে দিবেন। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর পরিপাটি একটা ড্রেস। এটা কফি, চকলেট কফি, আর একটা ছিল হচ্ছে কি জানি নীল, রয়্যাল ব্লু। এবার যেটা দেখাবো কালো, এবার যেটা দেখাবো কালো আছে তো এটা, না না এটা ওইটা নাই মনে হয়, হিমি
ওইটা তো যে অর্ডার আছে।
বেগুনি নাই, বলো অন্যটা আছে। এই হলো কালো কালারটা, হুম এই হলো কালো কালারটা দেখেন, এটারও প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তুমি যাও পড়ো এখন, আমি যে ধরবো তো, যাও শেষ করে নাও। বলো আপু অন্যটা ট্রাই করুন, হিমা লিখো অন্যটা ট্রাই করুন আপু। এই যে দেখেন আপু, এটা হলো কালো সাতশো, দেখেন কালোর সাতশো। কি যে সুন্দর এগুলো, কি যে সুন্দর সুতি কাপড় একদম। বাসায় পরার জন্য যারা ড্রেস খুঁজতেছেন নিয়ে নেবেন। এটা দাও তো, কাঁথা স্টিচের এই কালারটা এক পিস আছে। কাঁথা স্টিচের এই কালারটা দেখো ফাতেমা আপু, ভাল লাগে, খুবই চমৎকার কালার। কাঁথা স্টিচ ডিজাইনের এই কালারটা দেখো ফাতেমা আপু, মনে হয় কাঁথা স্টিচ নেয়নি নাকি? অনেক সুন্দর আপু, দুটো কালার আছে, দুইটাই নিয়ে নাও। টিয়া কালার আছে একটা, আর এই কালার আছে একটা। এই যে দেখেন নুট কালার, সো কিউট একটা কালার। হ্যাঁ, আর এটা কাঁথা স্টিচ প্রিন্টেড ডিজাইন, সালোয়ার হচ্ছে jamdani motif salwar, so beautiful print. এগুলো কিন্তু প্রিন্ট, হ্যাঁ কাজ না সুতা না, এগুলো কিন্তু প্রিন্ট। বাসায় পরার জন্য ফাইন একটা ড্রেস দেখেন, এই যে, হুম খুবই নাইস। এই ওড়নাটাও থাকছে, খুবই নাইস করে থাকছে এই ওড়নাটাও। হ্যাঁ যদি হ্যাঁ কাঁথা স্টিচের nude colour, so beautiful and cute একটা ড্রেস।
Nude colour, so beautiful and cute একটা ড্রেস, বাসায় পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। এটার মধ্যে কালার দেখাচ্ছি, এটা নিবে না উনি মনে হয়, আন্দাজে দাও, ওনার ট্যাগ তুলে দিও, দেখাই দিলাম এটা। এইবার দেখেন কাঁথা স্টিচের টিয়া কালার, কাঁথা স্টিচের টিয়া কালারটা দেখে নেন। মন ভালো করার ড্রেস এগুলো, মন ভালো হয়ে যাবে। কাঁথা স্টিচের টিয়া কালার, হ্যাঁ এত বেশি সুন্দর কাঁথা স্টিচের টিয়া কালার, এত বেশি সুন্দর। এটা হলো সালোয়ার পার্ট, জামদানি মোটিভ প্রিন্ট, আর এটা হলো কাঁথা স্টিচ মোটিভ প্রিন্ট। আমি নিয়েছি কাঁথা, অনেক ভালো, thank you দিদি। এই গেল এটার ওড়নাটা। আজকের প্রাইস এটা সাতশো টাকা, আজকের প্রাইস সাতশো টাকা। যার ভাল লাগছে ইনবক্স করে ফেলবেন, নাম অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার ক্রিয়েট করে ফেলবেন। সুন্দর এই ড্রেসটা নিয়ে ফেলেন, এত বেশি সুন্দর। আরেকটা sea sea green, sea green নাকি sea paste, sea paste colour দেখেন, জাস্ট সি পেস্ট কালার, চানাচুর প্রিন্ট, এটা নাম দিচ্ছে হিমি, চানাচুর। Sea paste colour, sea paste colour এত বেশি সুন্দর, এক পিসই আছে সি পেস্ট, এক পিসই আছে। যার ভালো লাগছে ইনবক্স করে ফেলবেন, নাম অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। কাঁথা স্টিচ সাতশো করে এখন, সাতশো, এটা সাতশো হিমি,
সাতশো
দুইটাই সাতশো। এই হলো সালোয়ার, হুম এই হলো সালোয়ার, দেখেন খুবই নাইস এই সালোয়ারের পার্ট। এটা দেখেন, এই যে এটা হলো ওড়নাটা, ঠিক আছে, এটা হলো ওড়নাটা। যার ভালো লাগছে অর্ডার ক্রিয়েট করতে পারেন। ভালো লাগলে স্ক্রিনশট, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওই যে ও দেখো।
সেগুলোই বানানো হয়নি দিদি। আচ্ছা ঠিক আছে শিখা দিদি, সমস্যা নাই। কি হ্যাঁ,
ফিফটি টু।
এই এগারোশো পঞ্চাশ টাকার একটা কালো ড্রেস আছে, একদম নরম, দেখো তো ওইটা। আরো দুইটা ড্রেস ছিল সাতশো করে, এই যে এটাও সাতশো, এটাও সাতশো। দেখাবো আরো দুটো ড্রেস ছিল সাতশো করে, আর বেশি ড্রেস নাই, সব শেষ। এই হলো কালোটা, একদম তুলার মতো নরম যেটা, এই যে কালোটা এটা আছে, কালোর মধ্যে এটা নাও দিদি, সবিতা দিদি এটা নাও, কালোর মধ্যে দেখো কি আরাম পাবে। আমি বললাম এই ড্রেসটা নাও, কালোর মধ্যে এটা নাও। এটা এগারোশো পঞ্চাশ টাকার কালো ড্রেসটা দেখো এত বেশি সুন্দর।
নোট কি একটা?
হুম, নোট কালার নাই বলো, টিয়া কালারটা হবে।
দেখেন কে এটা
প্রীতি না।
বলো, নোট কালারটা নাই, টিয়া কালারটা হবে। এইটা দিদি, সবিতা দিদি, এইটা একটা নিয়ে দেখো কালো, তুমি ওই কালোটা পাওনি, মন খারাপ করো না। এইটা একটা নিয়ে দেখো কি যে চমৎকার ড্রেস, দেখো বিশাল বড় ওড়না, দেখছো কত বড় ওড়না।
নোটটা তাহলে কে নিছে?
তুমি যে বলে নিছো, তুমি তো কনফার্ম করতেছো নোটটা।
এই যে নোটটা, এই যে সুবর্ণা সাথী নো ডারিয়া কফি।
সাতশো প্লাস সাতশো এভাবে লিখে দিও। এই হলো সুন্দর করে তোমার হচ্ছে ওড়নাটা কালোর।
এটা কফি কোনটা দিলে?
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র তোমার হচ্ছে এটাও এগারোশো পঞ্চাশ টাকা। একেবারে তুলার মতো নরম একটা ড্রেস, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এগারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগছে ইনবক্স করে ফেলবেন, নাম অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার ক্রিয়েট করে ফেলবেন। এগারো পঞ্চাশ। কার জন্য সরাচ্ছ?
এটার মধ্যে
কফি? হ্যাঁ ওটাই শেষ, কফিটা আর নাই।
কফি আর নাই, কালো আর
হ্যাঁ না না শেষ, দাঁড়াও আরেকটু আছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি। তিনশো তিনের, এই যে সাতশো টাকা। তিনশো তিন, তিনশো তিনের আমাদের একটা বড় বউ, মাত্র সাতশো টাকা। এটা হলো পার, এটা হলো ড্রেস, এত বেশি সুন্দর এই ড্রেস যারা নিয়েছে তারা জানে। এটা হলো প্যান্টের কাপড়, ম্যাজেন্টা টাকা, ওড়নাটা একেবারে নরম তুলতুলে। এই গেল ড্রেসের ওড়নাটা, দেখেন কি দারুণ একটা ড্রেস। আহ, এটা কিন্তু থাকবে না বেশিক্ষণ, মাত্র সাতশো টাকা। ওড়না দেখছেন কত বড় চওড়া ওড়না, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। যারা ভালো লাগছে তার অর্ডার করে ফেলুন। এইবার আরেকটা দেখাচ্ছি, এটাও সাতশো টাকা, এক পিসই আছে, এটাও সুন্দর, এটাও ভীষণ ভীষণ সুন্দর। দেখেন বাসন্তী কালার আর পান পাতার ডিজাইন, পান পাতা না, এটা কি পাতা, কিছু একটা পাতা হবে, ফুল পাতার ডিজাইন। এটা সালোয়ার ঝিকঝাক, সাতশো টাকা, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
গোল গোল পাতা।
হ্যাঁ এই হলো ফোট পাতা।
ওই যে কি জানি গ্রামে কি জানি একটা কয় ওটা জানি।
এই যে দেখছেন কি সুন্দর কলকা ওড়নাটা, এত নরম সফট একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে তোমার ফোট পাতা হয়, ফোটে লাগানো একটা পাতা, কুচা পাতা, কুচা তেলা কুচা ওই রকমই। এই হলো আরো একটা সুন্দর ড্রেস, যেটা প্রাইস আজকে থাকছে সাতশো টাকা। এটাও এক পিস, একজন নিতে পারবেন।
এটা
আর তিনটা ড্রেস আছে, মিস করবো কেন, দেখাই ফেলি না।
এই এটা
সাতশো পঞ্চাশ টাকা প্যাটেলের ড্রেস, দেখেন জাস্ট, এটাও সুন্দর।
এটা দুইটা।
এটা দুইটা, এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার, ওইটার থেকে একটু আরেকটু ভালো এটা। হ্যাঁ, এটার মধ্যে এই যে ঝিকঝাকের সালোয়ার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, দেখে রেখো মনে করো এটা সাতশো পঞ্চাশ, আর ওইটা হচ্ছে সাতশো। ওই যে ছোট ছোট পাজামা যেটা প্রিন্ট, ওইটা সাতশো। এই গেল এটার ওড়নাটা। হ্যাঁ, ঝিকঝাকের ওড়না, magenta hot, oh my god, magenta hot, so beautiful. Price হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এটা অর্ডার কনফার্ম কনফার্ম করতে পারেন। এটা দুই পিস নিতে পারবেন, এটা দুইটা আছে। এবার চলেন কালো একেবারে নাইস একটা ড্রেস দেখাচ্ছি, কালো, এটাও ঝিকঝাক করা, ওফ চোখে লাগবে, জাস্ট পরবেন আর চোখে লাগবেন। দেখছেন ড্রেস কি বলেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ঝিকঝাক ওড়নাগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন, দেখেন কালো, এটাও সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ক্রিয়েট করে ফেলবেন। আর এইবার আরেকটা লাস্ট, এটা দেখিয়ে আমাদের লাইভটা আজকের মতো বিদায়, আজকের মতো শেষ। আমার লাগছে নখ, আমার নখ থেকে সাবধান। এই হলো এই হলো সবুজ কালার, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। তিন দিন পর লাইভ করলাম, আবার জানি না কবে লাইভ করব। সবাইকে পেলে প্রতিদিন লাইভ করতে ভালো লাগে, না হলে লাইভে আসতে আমার বিরক্ত লাগে। আজকে তাও জোর করে লাইভ করলাম, দেখছেন, জোর করে ধরে রাখলাম, জোর করে লাইভ করলাম। লাইভে প্রতিদিন থাকলে আমরা একটা করে অফার দিব, কি বলো হিমি? এই হলো ওড়নাটা, যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। কেমন আছেন দিদি? আপনার খুব আচ্ছা দিদি লিখেছে ঠিক কথা গো মামুনি দিদি তো আমার স্বপ্নেও চলে আসে, আমারও কেন জানি ভিডিওগুলো না দেখলে। আচ্ছা thank you, thank you Pinki দিদি। আপু কেমন আছো? অনেক দেরি করে ফেললাম। লাভলি আপু আজকে অফারের ড্রেস দিলাম আপু, মানে ডেলিভারির অফার। এই যে দেখছেন সবুজ কালার ড্রেসটা একদম আমার এই পেছনে ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং। এই ফাতেমাপুর মেসেজ ওপেন করো। প্রাইস থাকছে মাত্র প্রাইস থাকছে মাত্র কত? এটাও থাকছে সাতশো পঞ্চাশ টাকা। সো মারডালা মারডালা। আজকে ঢাকার ভেতরে যারা তাদের ডেলিভারি চার্জ একটা নিলে পঞ্চাশ, দুইটা নিলে দুইটা নিলে ফ্রি।
ও দুইটা নিলে ফ্রি ঢাকার বাইরে।
ঢাকার বাইরে একটা নিলে আশি, দুইটা নিলে ফ্রি। সুতরাং আজকে যারা মিস করে ফেললেন তারা অনেক কিছু মিস করে ফেললেন। হ্যাঁ, আপনাদের জন্য টাইম দিচ্ছি রাত বারোটা পর্যন্ত, অর্ডার করে ফেলুন, অফার পেয়ে যাবেন। ঠিক আছে, এখনকার মতো তাহলে বিদায় নিচ্ছি। হ্যাঁ না, সাতশো সাতশো পঞ্চাশ লিখে লিখে দাও।
দুইটা সাতশো সাতশো সাতশো
হ্যাঁ, তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আবার দেখা হচ্ছে। এ ওইটা ওই ড্রেসটা কই?
দেখাইছি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই। নাকি আজকে আর না দেখাই, টাটা, যাই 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 দিদি, থাকো আজকে, হ্যাঁ বাই বাই, টাটা।